আসসালামু আলাইকুম। আপনি কি এমন কিছু অ্যাপ খুঁজছেন যা একদম ম্যাজিকের মতো কাজ করে? আজকের ভিডিওতে আমি দেখাবো মোবাইলে ব্যবহার করার মতো দুইটি অসাধারণ AI অ্যাপ যা আপনার কাজকে করে দেবে কয়েক গুণ সহজ এবং স্মার্ট। চলুন ভিডিও শুরু করি। তো আমি এসে পড়েছি মোবাইল স্ক্রিনে। তো আমাদের সর্বপ্রথম অ্যাপ হচ্ছে ChatGPT, ঠিক আছে, যা তোমরা সবাই চিনো, আবার অনেকে নাও চিনতে পারে। তো তোমরা ChatGPT play store থেকে ডাউনলোড করে সাইন আপ বা লগ ইন করে নিবে। আমি করে নিচ্ছি। এখানে জিজ্ঞাসা করছে ChatGPT কেন ব্যবহার করব, তোমরা সিলেক্ট করতে পারো আর না হলে স্কিপ করে দিবে জাস্ট। আচ্ছা, এটা সেট আপ হচ্ছে। তো আমরা নেক্সট নেক্সট দিয়ে ডান দিয়ে দিই। আচ্ছা, তো দেখো এখানে কিছু জিনিস লেখা আছে, ক্রিয়েট ইমেজ, অ্যানালাইজ ডাটা, আরো অনেক জিনিস লেখা আছে। তো আমি এখান থেকে একটা জেনারেট করব ইমেজ। তো আমি একটা প্রম্পট লিখি, একটু অপেক্ষা করুন, আমি প্রম্পটটা লেখা শেষ করছি। আমি লিখছি generate a image of a place where is raining and a man is walking with umbrella. তো আমি এন্টার দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমাদের এটা জেনারেট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
শুধু জেনারেট ছাড়াই আমরা আরও অনেক জিনিস করতে পারি ChatGPT দিয়ে। ChatGPT চাইলে কোডিংও করতে পারে। ChatGPT ChatGPT তোমাদের পড়ালেখায়ও সাহায্য করতে পারবে। আমি বলেছি একটা গল্প বলতে, দেখি দেখতে পাচ্ছ একটা গল্প লিখে দিয়েছে আমাকে। ChatGPT তোমাদের গণিতের সমস্যার সমাধানও করে দিতে পারবে। ChatGPT তোমাদের ইউটিউবের ভিডিও সামারাইজ করে দিতে পারবে, ঠিক আছে? তো আমি একটু জিজ্ঞাসা করছি ও কি পারবে নাকি। ও বলতেছে ও পারবে, ঠিক আছে। একটু অপেক্ষা করো, আমি আচ্ছা ও পারবে তাহলে, বলেছে যে একটা লিঙ্ক এনে দিতে, তো আমি এনে এখানে দিয়ে দিয়েছি। দেখো লিঙ্ক দেওয়ার পর আমাকে সামারাইজ করে দিয়েছে। নয় ঘন্টার ভিডিও, তাই ভালো মতো করতে পারিনি, কিন্তু করতে পারবে ও খুব ছোট ভিডিও দিলে, ঠিক আছে? অনেক সুন্দরভাবে এটা সামারাইজ করে দিয়েছে, বুঝেছো? তো এই ছিল আমাদের ChatGPT-র কাজ। তো আমাদের দ্বিতীয় নাম্বার অ্যাপের নাম হলো Remini, R E M I N I, Remini. একটু অপেক্ষা করুন, এটা অন হচ্ছে। আমি এটা স্কিপ করে দিচ্ছি একটু। আচ্ছা আমি স্কিপ করছি। তো দেখতে পাচ্ছ স্কিপ করলাম। রিমিনি দিয়ে আমরা ফটো এনহ্যান্স করতে পারবো, ব্লার, কোনো ফটো ব্লার করতে পারবো, এনহ্যান্স করতে পারবো ভিডিও, আবার ছবি জেনারেটও করতে পারবো, আবার ফিল্টারও মারতে পারবো, ঠিক আছে? আরো অনেক অপশন আছে, ঠিক আছে? তো আমি এখন একটা ফটো এনহ্যান্স করে দেখাবো, ঠিক আছে? আমি এনহ্যান্স ফটোতে ক্লিক করি, ক্লিক করার পর আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিই।
তো ধরো আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। ঠিক আছে, সিলেক্ট করার পর তোমরা এনহ্যান্সে ক্লিক করবে। আচ্ছা, আমার স্ক্রিন হয়তো ব্লার হয়ে গিয়েছে, কেন জানি না, সরি, দেখতে পাচ্ছ না হয়তো। আচ্ছা, এনহ্যান্সে ক্লিক করার পর তোমাদের হয়তো হয়তো একটা অ্যাড আসবে, ঠিক আছে? তো এই অ্যাডটা দেখে নিবে, এরপর আমাদের এটা ছবিটা এনহ্যান্স হয়ে যাবে। আমার স্ক্রিন কেন জানি ব্লার হয়ে গিয়েছে, তাই আমি দেখাতে পারছি না, সরি। ঠিক আছে, তো এই ছিল আমাদের রিমিনি এবং চ্যাটজিপিটির কাজ, ঠিক আছে? তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে তুমি, ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে সবকিছু, কিছু দেখা যাচ্ছে না, একটু দাঁড়াও দেখি এটা ঠিক হয় নাকি। আচ্ছা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে দিবে Tech Trickster B D. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।